জয় গুরু। আমাদের খাদ্যাভ্যাস কিংবা আমরা যে খাবার যে খেয়ে থাকি, এর যে একটা বলতে পারেন নিয়মাবলী, একটা যদি আমরা নিয়ম, একটা রুলস যদি আমরা দেখি, খাওয়া দাওয়াটা আমাদের যদি একটু ঠিক থাকে তাহলে আমাদের সাংঘাতিক যোগান কিন্তু দিতে পারে, যদি খাওয়াটা খাওয়ার মতন করে আমি যদি খেতে পারি। তার কারণ খাবার শরীর আর মন দুটোর উপরেই কিন্তু সে কিন্তু প্রভাব দেয়। আমার খাওয়া ঠাকুর এমনি এমনি তো বলেননি, দেখবেন কয়েকটা জিনিস ঠাকুর যেমন বলেছেন, এসব কথা বহু আগেও ছিল, নতুন কিছু ঠাকুর বলেননি। তবে ঠাকুর যেভাবে বুঝিয়ে দিয়েছেন সেইটা একটা এমন রূপে, এমন একটা নতুন আঙ্গিকে ঠাকুর ধরিয়ে দিয়েছেন যেটা কিনা সহজভাবে আমি বুঝতে পারি। তাই ঠাকুর যেমন দেখবেন এক একটা জায়গায় বলেছেন না যে এই খাবারটা খেলে এতে কি হয়, আমাদের মধ্যে ক্রোধটা বেড়ে যেতে পারে। তার কারণ সেই জিনিসটার মধ্যে দিয়ে এমন একটা কিছু আমার শরীরের মধ্যে যাচ্ছে, যার ফলে কোনো জাদুর বিষয় না, একটা বিজ্ঞান এটা। তাই দেখবেন খাবারেরও কয়েকটা ভাগ আছে না, রাজসিক, তামসিক, সাত্ত্বিক, এই যে ব্যাপারগুলো, এগুলোর এক একটা যুক্তি আছে। পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেব খাওয়া দাওয়া প্রসঙ্গে বেশ কিছুদিন আগে একটা কথা বলেছিলেন, সেটা নিয়ে এখন আমরা কিছু শুনবো। সেটা হচ্ছে হলো, আমরা দেখবেন আলু মাখা বাড়িতে খেয়ে থাকি, আলু মাখা খাই না, ভাতের সাথে বিশেষ করে খুব এটার চল। আলুকে আমরা সেদ্ধ করি, সেদ্ধ করার পর তাতে নুন, একটু তেল, সর্ষের তেল, কাঁচা লঙ্কা ভালো করে একদম চটকে আমরা মাখিয়ে আলু মাখাটা দেখবেন খেয়ে থাকি তো, ভাতের সাথে খাই কিংবা পান্তার সাথে খাই, পান্তা ভাতের সাথেও আমরা খেয়েও থাকি। আচার্যদেব একটা নিবেদন একজন করার পর সেখানেই আচার্যদেব কয়েকটা বিষয় বলছিলেন, তার মধ্যে এই কথাটা বলতে গিয়ে তিনি বলছেন, আমরা দেখবেন ছানা যে খেয়ে থাকি, ছানা মানে ওই দুধ থেকে যেটা হয়, সেই ছানা যে আমরা খাই, ছানাতে আচার্য বলছেন ছানাটাকে কিছুটা ওইরকম খেতে হয়। ছানাটা যদি আমরা এই তেল অর্থাৎ এই নুন, সর্ষের তেল আর কাঁচা লঙ্কা, এই তিনটে জিনিস দিয়ে যদি আমরা ছানাটাকে বেশ ভালো করে এই তিনটে জিনিস দিয়ে যদি ছানাটাকে মাখিয়ে নিই, সে আলু মাখার মতন করে, এইটা সাংঘাতিক একটা পুষ্টি দেয় আমাদের শরীরে।
এইটাই আচার্যদেব বলছেন, এইটা পারলে আমাদের খাওয়া অভ্যাস করা লাগে। এইটাই আপনাদের বলার ছিল। তার কারণ অনেকে যেহেতু জানতে চান, আর বিশেষ করে এই চ্যানেলে সংক্ষেপে এই আলোচনাগুলি দিতে চেষ্টা করা হয়ে থাকে খুব অল্প সময়, যেমন আজকে আপনারা দেখতে পাচ্ছেন এই 3-3.5 মিনিটের মধ্যেই প্রায় শেষ, ঠিক এইরকমই খানিকটা হয় খুব সংক্ষেপে। তাই আপনাদের বললাম যাতে আপনারা এটা শুনে যেমন জানলেন বাকিদেরকেও জানার চেষ্টা করবেন, যেমনভাবে হোক, তাই না? প্রত্যেকের জন্য আমি পরমপিতা রাঙার রাতুল চরণে সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে আজকের এই আলোচনাটি এখানেই শেষ করছি। জয় গুরু।